আর ছোট ছাগলগুলো মানে বাচ্চাগুলো ছেড়ে দিয়ে রাখছি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার চ্যানেলে নতুন এবং যদি আপনাদের আমার চ্যানেলের ভিডিওগুলি এবং আমার চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাহলে সবার আগে আমাদের চ্যানেলের ভিডিওর আপডেট আপনারা দেখতে পারবেন। তো দুপুর হয়ে গেছে, আমরা ছাগলগুলোকে এখন ঘর থেকে বের করব, কেননা প্লাস্টিকের ঘর, এখানে তাপ বেশি পড়তেছে। তো ছাগলগুলো এখান থেকে বের করে দিয়ে তারপর ঘরটা পরিষ্কার করব। সাথেই থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন এবং ভালো লাগবে।
দুপুর সময় সবগুলো ছাগলকেই ঘর থেকে বের করে এই যে বাইরে বড় ছাগলগুলোকে বেঁধে রাখলাম, আর ছোট ছাগলগুলো মানে বাচ্চাগুলো ছেড়ে দিয়ে রাখছি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এদিকে দেখেন ছায়া, কিন্তু বাঁশঝাড়ের তলে মানে বাতাস এবং ছায়া থাকে, পরিবেশটা অনেক সুন্দর। এই জন্য ছাগলগুলোকে আমি এখানে বেঁধে রাখলাম। আর ঠিক 1টা বাজে, এই যে দেখেন ঘরের মধ্যে রোদ, প্রচণ্ড রোদ। আর এটা হচ্ছে প্লাস্টিকের ঘর, এই জন্য গরম মানে তাপটা বেশি। যে এখন আমি ঘরটা পরিষ্কার করব এবং ছাগলগুলোকে একটু পরে পানি খাওয়াবো। মাঝখানে দিয়ে রাখছি এই যে ছাগলের খাঁচাটা, চতুর্দিকে ছাগলগুলো ছেড়ে দিয়ে রাখি, চতুর্দিকে নিজের মতো করে সংগ্রহ করে নিয়ে খেয়ে নেয়। এই ঘরটার উপরে দেখেন কোনো বাঁশ নাই, ছায়া নাই, গাছের ছায়া নাই, খোলা, একদম খোলা। তো রোদের গরমের তাপটা কিন্তু ডাইরেক্ট এই ঘরের মধ্যে পড়ে, আর প্লাস্টিকের যেহেতু ঘরটা এই জন্য অতটাও ছায়া পড়ে না, গরম পড়ে। আর এইদিকে দেখেন কত সুন্দর ছায়া এবং এখানে বাতাস ঠান্ডা, এই জন্য ছাগলগুলোকে এখানে বেঁধে রাখলাম।
আজান দিয়ে দিল ঘরটা পরিষ্কার করতে করতে। এই যে দেখেন চতুর্দিকে পরিষ্কার করে দিলাম। এখন আমি ছাগলগুলোকে পানি খাওয়াবো। চলে আসলাম বিকেলবেলা। এখন দেখেন আমরা ছাগলগুলোকে ঘরে তুললাম আবারও, এবং কিছু ভুট্টা পাতা এনে রাখছিল, এই পাতাগুলো কেটে কেটে আমি এখন দিয়ে দিচ্ছি, খাঁচা বোঝাই করে দিয়ে দেবো। এখানে কিন্তু অনেকগুলো পাতা আছে, তো বিকাল টাইম এই ভুট্টা পাতাগুলো খাইলেই ছাগলের হয়ে যাবে। তারপর আমরা ছাগলগুলোকে ঘরে তুলব। আগে কিন্তু ভুট্টা পাতাগুলো দোলা থেকে যেভাবে বোঝা বেঁধে আনছিল সেইভাবেই কিন্তু খাইতে দিছিলাম আমরা, কিন্তু ওইভাবে অপচয় করছিল প্রচুর। তো এখন কিন্তু এই খাঁচার মধ্যে দিলে সেগুলো কেটে কেটে দিতে হয়, তাহলে আর অপচয় করতে পারে না।
মাথাটা বড় তো, নাহলে তো আরো।